তিন আল তিন মাথা নক্তা ছাড়া সিন, নক্তা ছাড়া সিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে ক্লাসে আমরা শিখব সিন অক্ষর। উপরে তিন ফোঁটা থাকলে এটা হয়ে যায় শিন। সিন জিহ্বা নিচে তাতে সব দিয়ে উচ্চারণ করতে হয়। সিন অক্ষর চেনা, হরকত, তানবীন, সাকিন, তাজদিদ লাগিয়ে এর ব্যবহার শিখব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। এটা সিন, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সফিরের অক্ষর সিন, বাতাস বের হবে সিন। এটাও সিন, এটাও সিন, এটাও সিন। শব্দের শুরু এরকম, মাঝখানে থাকবে এরকম, শেষে থাকবে এরকম, তিনটাই সিন। উপরে তিনটি নক্তা আসলে হয়ে যায় শিন। সিন দ্বীপের সুন, মাখরাজ ঠিক থাকবে সুন। কোন জায়গা থেকে মাখরাজ? জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সুন। সিন দ্বিজের সিন, সিন যাবর সা, প্রত্যেকবার বাতাস বের হবে। এটা তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। তাহলে এই তানবিনের ভিতরে একটি হারকাত, অপরটি নুন সাকিন। হারকত হলো এক জবর এক জের এক পেশ, তাহলে একটি যদি বাদ দেয় তাহলে একটি হারকাত, অপরটি নুন সাকিন। দুই জের তানবিন, একটি হারকাত, অপরটি নুন সাকিন। সুন, সিন, সিন জবর সা, প্রত্যেকবার বাতাস বের হবে সা। সিনজের সি, সিন পেশ সু, সিন আলিফ দুই জবর সান, তানবিন, একটি হারকত, অপরটি নুন সাকিন। সিন জবর সা, বা জবর বা, সা জিহ্বার নিচে চাপ দিয়ে বা দুই ঠোঁট থেকে হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে সা বা হা, সাবাহা। তাড়াতাড়ি হারকতের উচ্চারণ তাড়াতাড়ি, সাবাহা সাবাহা। মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। সিন পেশ সু, জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে বাজের বি দুই ঠোঁট থেকে হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে গলার মাঝখান থেকে সু বি হা, সুবিহা সুবিহা, কোনো দেরি করা যাবে না, সুবিহা। সিন জবর সা, জিম জবর যা, সাজা, র জবর র, সাজা র, সাজা র, কোনো দেরি করা যাবে না। ছা যা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে র জবর র, র জবর আসলে রা হবে না, রই থাকবে, র র মোটা, সাজা র। জিম জবর যা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে যা মিলবে রয়ের সাথে, জর। আমরা জানি সাকিনের অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। জর, সিন দুই সুন, জর ছুন, জর ছুন। সিন জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে যার ছুন, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ।
সিন পেশ সু, সিন পেশ সু, সি মিলবে জিমের সাথে সুস, জিমে আছে তাসদিদ, দুইবার পড়তে হবে। সুস, জিম জের জি, সুজি রজবর রা, সুজির, সুজির। আশা করি বুঝতে পারছেন। এভাবে হরফ সেনা, মাখরাজ শিক্ষা এবং হারকত, তানবিন, সাকিন, তাশদীদ এভাবে দিয়ে আমরা প্রত্যেকটা হরফ শিখব। সবাই লেগে থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।